ভাই, আপনি কোন জায়গাতে আইছেন?
ভাই উত্তরা ভাই।
উত্তরা? কোন কি উত্তরার মায়েরা তো সুন্দর। আমার একটা গার্লফ্রেন্ড ছিল মেয়া।
ভাই উত্তরায় মাইলস্টোনে ভাই।
মাইসাই হাই, কোন কি ওই জায়গায় এই যে স্কুল যে হইলো
হ্যাঁ হ্যাঁ,
মাইয়া দিলা তুমি?
না ভাই না, রাস্তা
আমার একটা মায়া পড়া দিও।
না ভাই, আমি এটার মধ্যে নাই ভাই।
আমার ফেসবুক আইডি নাম, ফেসবুক আইডি নাম শেখ সোলেমান বাংলা, বুঝছো?
5 দিন হলো নামাজ পড়ি। জি ভাই।
একটা আইডি রে নতুন দিও, একটা মাইয়া পড়া।
আচ্ছা ভাই, ঠিক আছে।
যেহেতু উত্তরা, মিরপুর একই তো জানোই, সব বুকিং।
হ্যাঁ ভাই।
উত্তরার থেকে ট্রান্সফার করে আমাদের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আছি Mirpur 1 বাবলসের সামনে। আর বাবলস হলো একটা টপ ফ্লোরের উপরে, যেখানে আপনি রেস্টুরেন্ট, খেলার মাঠ, সুইমিং পুল সবকিছুই পাবেন খুব কম খরচের ভিতরে। প্রথমে আমরা ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পর সেখান থেকে টিকিট কেটে নিব। টিকিট কাটার পর আমরা লিফটে উঠবো। লিফটে উঠে একদম টপ ফ্লোরে যাব। টপ ফ্লোরে যাওয়ার পর এখানে আমাদের টিকিটগুলো চেক দিবে। চেক দেওয়ার পর আপনারা চাইলে এখান থেকে জার্সি কাপড় সুইমিং পুলের জন্য নিয়ে নিতে পারেন, তার জন্য এক্সট্রা 50 টাকা নিবে। আর লকারের জন্য এক্সট্রা 50 টাকা নিবে। যে কোনো জামা কাপড় পরে আপনারা সুইমিং পুলে নামতে পারবেন না, কারণ এখানে শুধুমাত্র জার্সি অ্যালাউ। ভিতরে ঢুকে বিশ্বাস হলো না যে এত সুন্দর জায়গা, ছাদের উপর আপনার যেখানে আছে খেলার মাঠ, সুইমিং পুল, রেস্টুরেন্ট, বসার জায়গা, মানে এত সুন্দরভাবে তারা এই জায়গাটা সাজিয়েছে যা আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আপনারা খেলাধুলার জন্য যদি ভালো একটা মাঠ চান তাহলে অবশ্যই বাবলসে আসবেন। বাবলসে তারা এগুলো ভাড়া দেয়। এখানে পিকনিক বা খেলার জন্য এগুলো ভাড়া দেওয়া হয়। লাল ছাপড়ি, এই যে লাল ছাপড়ি আমাদের বাইকনা।
আমার পর্দা নাই গাইস, ফটো পরে কি করবো আমি বাইক না এটা
তুমি আমার বাইক না।
ভাই ফটো নিয়ে ঝামেলা কি ভাই?
ভিউয়ার্স, আমি তো আগেই মনে করেন হাফ প্যান্ট গেঞ্জি পরে রেডি সুইমিং পুলে নামার জন্য। ভাবলাম আগে উপরে উঠে একটু ঘুরে ঘুরে দেখি জায়গাটা কেমন। দেখতে আসলে খুবই সুন্দর জায়গা, বিশেষ করে যেহেতু এটা ছাদের উপরে, এখান থেকে দাঁড়িয়ে পুরো Dhaka সিটির ভিউ দেখা যায়। খুবই সুন্দর জায়গা এবং আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন, আশা করি খুবই ভালো লাগবে। এই যে টিকটকার,
আপনি যে ব্লগ করতেছেন বড়টা খুব বড়টা।
আমি তো ভিউয়ার্স সিঙ্গেল, তার জন্য ডানে বামে তাকিয়ে দেখছি কোনো সুন্দর মেয়ে আছে নাকি, পটানো যাবে নাকি, যে একটা গার্লফ্রেন্ড বানানো যাবে। দেখি আসলে কেউই নেই এখানে, সব বেশিরভাগই ছেলেরা ঘুরতে আসে, বেশিরভাগই কাপলই ঘুরতে আসে, তাদের মধ্যে আমরা একজন সিঙ্গেল। ওরা দুইজন আজকে সাঁতার প্রতিযোগিতা লাগবে, দেখা যাক কে সাঁতারে জিতে। রেডি, 1 2 3 গো।
এরা মনে হয় ইচ্ছা করে এমনি দিছে।
1 ঘন্টার বেশি যেন কেউ না যাবে। আচ্ছা ভাইয়া, তোমার ইচ্ছা কেমন লাগতেছে এখানে?
ভাই ভালোই লাগতেছে, কিন্তু হচ্ছে এই পানির মধ্যে কি আছে, ডুব দিলে চোখ জ্বলতেছে বেশি।
জ্বলতেছে। তুমি উঠটা যাও, তোমার চুল পড়া যাবো জিল্লা পরে। এই যে ছাপি, এই যে ছাপি ইউটিউবার, এই যে এই যে এই যে ছাপি ইউটিউবার, এই যে ছাপি ভাই।
ভাই আমি ইউটিউবে কোনো কন্টেন্ট বানাই না, ওর মতো লেসা কন্টেন্ট যদি আমি বানাইতাম ভাই, আমার এতদিন মনে করেন 1 মিলিয়ন থাকতো ভাই।
এই বেড়া কি করছে রে ভাই? আমি কি ল্যাস ইউটিউবার আপনি কোন?
আমার তো মনে হচ্ছে
মনে হচ্ছে I I সব পোল্ট্রি বাল্টি হিসাব, সমস্যা নেই। এ ভাই এটা কার ভাই? ভাই এটা কার? এটা কার? এটা এটা ভিডিও বানাচ্ছে।
ভাই হায় রে ভাই, আমার কাছে
I I Rifat রে ভাই না, 1 ঘন্টা হইছে নাকি ওভার টাইম দেখতো
এই বাইক নাটার হলো হয়তো মনে কর কি কমু
মামা আবার চুপাইতেছে বাইক না পোলা ভাই নদীটা হইছে মামা মজা নিস না তোরা, একদম চুপা মাই দিলাম কিন্তু দিস.
একদম এটা রাখবো না
আপনারা কি ভিডিও বানান?
ভাই। ভাই বানাই ভাই, ভাই কন্টেন্ট এখন খুবই সুন্দর
তো
এখন যে প্রচুর
ভাই আপনি কোন জায়গাতে আইছেন?
ভাই উত্তরা ভাই।
উত্তরা। কোন কি উত্তরার মায়েরা তো সুন্দর, আমার একটা গার্লফ্রেন্ড ছিল মেয়া
ভাই উত্তরায় মাইলস্টোনে ভাই।
মাইসাই হাই কোন কি ওই জায়গায় ওই যে স্কুল যেই হইলো
হ্যাঁ হ্যাঁ,
মাইয়ার দিলা তুমি তো আমার একটা মায়া পড়া দিও।
না ভাই, না রাস্তা না, না ভাই, আমি এটার মধ্যে নাই ভাই, 5 দিন হইলো নামাজ পড়ি ভাই।
শোনো শোনো, আমার ফেসবুক আইডি নাম হলো, ফেসবুক আইডি নাম শেখ সোলেমান বাংলা, বুঝছো?
জি ভাই।
একটা আইডি রে নক মুখ দিও, একটা মায়া মায়া পড়া।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
যেহেতু উত্তরা মিরপুর একই তো জানোই, সব বুকিং।
হ্যাঁ ভাই,
তুমি উত্তরার থেকে ট্রান্সফার করে করে
হ্যাঁ ভাই,
ওই নয় স্টক করবো। এই যে এই ভাই আমার জন্য উত্তরাতে একটা মেয়ে পড়া দিব, সবচেয়ে সুন্দর।
না ভাই,
এই যে মেয়ের দালাল দেখে রাখেন।
না আস্তাগফিরুল্লাহ ভাই, কি ভাই এগুলা না ভাই, যে জানে মানে ওই দালাল ভাই, ওই জন্যই করছে
ভাই আপনার বলছিলেন না মেয়ের দালাল? আরে ভাই আচ্ছা উনি দালাল না উনি দালাল, আপনারাই বলবেন কমেন্টে।
ভাই। দালাল
ভাই দালাল, আমি দালাল না থাকবো না, মান সম্মান নাই। এই দেন টিকটকার, চশমা দিয়া টিকটক করে। এই এটা আমার চশমা কি রে রিফাত? রাতে এসে মজা হইতো মনে হয়। লাইটিং লাইটিং ছিল।
পুরো শহরটা লাইটিং এই সাইডটা পুরোটাই লাইটিং থাকতো। আমরা
এই যে ভিডিও আমরা তিনজনে একসঙ্গে গিয়ে দিই।
কাকা
আয় মাঝখানে আয়, তিনজনে এক লাগে দোজা সলমান এদিক থেকে বডি ঘুরা।
রেডি 1 2
3।
চোখ ঝুলা যায় মরিচের মতো।
কল দিতেছে তোমার।
থেকে চুমাই মেরলাম।
এই যে এই যে এই যে, আর তোলার আগের পোলায় খিপটা গেছে।
কি হয়েছে জানো? তারপর তো কাটতে আসি কাটতে আসি কাটতে কিছু দিয়ে দেখি মাথাকে বাড়ি জায়গা ছোট হয়ে গেছে। ভিডিও করবো আসো কার জন্য চুল লেগেছে।
মেয়েদের।
আও।
কি ভাই, তোমরা দুইটা খালি ভিডিও করতেছো?
নর্মাল থাকো মুখ।
লাস্টে 500 জায়গা 5000 জরিমানা লিখে যাবো ঠান্ডায়।
অলরেডি লাগতেছে।
আমার কাঁপতাছে হাত তো এখন।
একটু পানিটা।